আমাদের এখানে মায়ের ঘটস্থাপন করা হয়।
হ্যাঁ, মানে আজকে অলরেডি ঘটস্থাপন হয়ে গেছে।
প্রতিদিন পুজো, আজকে ঘটস্থাপন হয়ে গেছে।
আচ্ছা, শুভ মুহূর্তটা ঠিক কোন সময় ছিল?
শুভ মুহূর্তটা ওই 7:30 থেকে 7:45টার মধ্যে ছিল।
আচ্ছা।
তখন আমাদের ঘটস্থাপন হয়ে গেছে, পুজো পাঠ, চণ্ডী পাঠ হয়েছে।
হুম।
আর পূজার আয়োজন ফল মিষ্টি নৈবেদ্য এই সকল দিয়ে প্রতিদিন পুজো হয়।
আচ্ছা।
আর সপ্তমী দিনে মায়ের ভোগ হয়।
আচ্ছা।
অশোক ষষ্ঠীতে ভোগ হয়।
আচ্ছা।
আর অষ্টমীর দিনে যেদিন অন্নপূর্ণা পূজা সেদিনে ওই পোলাও ভোগ হয়।
আচ্ছা।
আর নবমীর দিনে আরও খিচুড়ি হয়।
আচ্ছা।
এইসব ভোগ দিয়ে পুজো হয় প্রতিদিন।
প্রতিদিনই পুজোর আয়োজন থাকছে।
পুজো হয় সকালে, আর সন্ধ্যায় আরতি হয়।
আচ্ছা, সন্ধ্যাবেলায় প্রতিদিনই নিত্য আরতির আয়োজন থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এইটা পরম্পরা চলে আসছেন।
আচ্ছা।
যিনি গুরুদেব শ্রী শ্রী অক্ষয় কুমার রায় মহাশয় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, ওনার আমল থেকেই হচ্ছে।
হুম। হুম।
উনি করেছেন, তারপর ওনার ছেলে শ্রী শ্রী রবীন্দ্রনাথ রায় মহাশয় করেছেন, আর এখন বর্তমান সেবায়ত শ্রী সাধন কুমার রায় উনিও করে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
পরম্পরা জিনিসটা বজায় রাখছে। মায়ের মন্দিরে ঘটস্থাপন হয়, আমাদের অন্নপূর্ণা মন্দির আছে, সেখানেও পুজো পাঠ হয়।
বজায় রাখছে। হুম। আচ্ছা।
সেখানেও ভোগ রাগ আরতি প্রতিদিনই হয়।
আচ্ছা।
এটা হবিষান্ন করে থাকতে হয়, সারাদিন উপোস, একবার হবিষান্ন করেন যিনি পুজো করেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
বর্তমানে এখন আমিও পুজো করি।
আচ্ছা।
আগে আমার থেকে যারা সিনিয়র ছিলেন তারা করে গেছেন।
আচ্ছা। আর তো মূলত এমনি ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের এমনি কোনো আয়োজন থাকে?
হ্যাঁ, যেমন প্রসাদ বিতরণ মহাঅষ্টমী যেদিন অন্নপূর্ণা পুজো সেই দিনে পোলাও বিতরণ হয়।
আচ্ছা। আচ্ছা।
নবমী দিনে খিচুড়ি খাওয়ানো হয় সবাইকে ভান্ডারা করে।
আচ্ছা।
এটা আমাদের বরাবরই হয়ে আসে, কম বেশি যেমন হয়।
আচ্ছা।
আগে কম লাগতো, এখন জনসংখ্যা বেশি, ভক্ত বেশি, বেশি লাগে, বুঝলেন তো।
হুম। হুম। অবশ্যই।
এখন মোটামুটি ধরুন 1 কুইন্টাল চালের পোলাও হয়, আর 50 কেজি চালের পরমান্ন।
আচ্ছা। আচ্ছা।
এই ছাড়া তো এখন হয় না, এখন মানে লোকজন বেশি, ভক্ত।
তো রীতিমতো ভক্তদের সমাগম সেদিনকে প্রচন্ড পরিমাণে।
হ্যাঁ, ভক্তদের সমাগম থেকে সেই রকম প্রসাদ বানানো হয়, কেউ ফিরে যায় না, সবাই পায়।
আচ্ছা, ভক্ত সমাগম সবাই পায়। সেটা মূলত কোন দিনটা হবে?
সেটা আমাদের হবে এবারে তেসরা বৈশাখ পড়েছে ওই অষ্টমীটা।
আচ্ছা। অষ্টমী তিথি।
হ্যাঁ, আর চৌঠা বৈশাখ পড়েছে নবমী তিথিটা, শ্রীরাম নবমী, সেদিনও হবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, মানে 17ই এপ্রিল, 17ই এপ্রিলই এবং
হ্যাঁ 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 হ্যাঁ। এবং ওই দিনে আমাদের এই আশ্রম মাতা যিনি বর্তমান সেবায়িত আছেন সাধন কুমার রায় মহাশয়ের মাতার মানে তিরোধান দিবস, সেই উপলক্ষেও কিছু হয়।
হুম। আচ্ছা। আচ্ছা।
ওই জন্যে ওই দিনে খিচুড়িটাও করা হয়, মায়ের প্রসাদ হিসাবে সবাই পান।
আচ্ছা। আর এর পাশাপাশি সামনেই নতুন বছর পয়লা বৈশাখ, সেদিন বিরাট পরিমাণে।
পয়লা বৈশাখ আমাদের খাতা মহরত হয়, রাত্রি 3টার থেকে মন্দির খোলা হয়।
হুম। হুম। আচ্ছা, এই যে।
সব দিনে সব ভক্তরা আসে পুজো দিতে। পয়লা বৈশাখ পুজো দিয়ে দোকান টোকান খুলে সবাই, আমার স্থানীয় যারা আছে দূর দূরান্ত থেকেও আসে খাতা মহরত করতে।
হুম। খাতা
খাতা মহরত হয়, গণেশ লক্ষ্মীর পুজো হয়, মা কালীর পুজো হয়।
হুম।
ও ভোর 3টার থেকে আরম্ভ হয়।
ভোর 3টে থেকে পুজো পাঠ শুরু হয়।
হ্যাঁ, ভিড় হয়ে যায়।
ভিড় হয়ে।
আমাদের মন্দির খোলা হয় 2টোর সময়, রাত্রি 2টোয়।
আচ্ছা, রাত্রি 2টায় মন্দির
হ্যাঁ, মোটামুটি ভিড়টা আপনার প্রায় রাত্রি 10টা পর্যন্তই থাকে।
থাকে, কেননা নতুন বছর সবাই পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে তবেই।
হ্যাঁ, নতুন বছর সবাই পুজো দিতে আসে, মায়ের আশীর্বাদ নেই, সবাই আছে এখানে।
হুম হুম হুম।
এখানে তো কোনো কিছু ইয়ে নেই, পলিটিক্স নেই, সবাই আসতে পারে।
সেটা তো সহিংসতা, হ্যাঁ। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি, আমি ভিড়িঙ্গি কালীবাড়ির পুরোহিত।
আচ্ছা।